আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো, এটা কিন্তু হচ্ছে ঠিক ভোর সাড়ে পাঁচটার সময় আমি আর তোমাদের ভাইয়া রওনা দিয়ে দিলাম। যাব একটু কাজে, ট্রেনে করে যাব কুষ্টিয়া। আর এই যে স্টেশনে পৌঁছে গেছি, এখন আমরা ট্রেনে উঠব। আমাদের ট্রেন ছিল হচ্ছে সাগরদাঁড়ি, ছেড়েছিল ছয়টায় ছয়টায় তো আমরা সময়ের আগেই পৌঁছে গেছি, যেহেতু বাসায় রিক্সা ডেকেছিলাম। একদম সকাল সকাল রিক্সা পাওয়া যায় না রাস্তায়, তা আগের থেকেই বলা ছিল। এই যে আমরা ট্রেনে উঠে বসলাম। ট্রেন জার্নিটা ভালোই লাগে, কাজেই যাই, কিন্তু আমি আমি আর তোমার ভাইয়া দুজনেই ট্রেন জার্নিটা খুব উপভোগ করি। তো এই যে ট্রেনে বসে আমাদের স্টেশন, রাজশাহী স্টেশনের একটু ভিডিও করে নিলাম। দেখো এখনও লাইট কিন্তু বন্ধ হয়নি, অন্ধকার অন্ধকারই ছিল। তো এই যে ট্রেন অলরেডি চলতে শুরু করেছে, স্টেশন ছাড়ছে। এটা আমাদের রাজশাহী স্টেশনের এরিয়ার মধ্যেই আছে। ট্রেন যদি ঠিকঠাক সময় মতো ছাড়ে আর যদি লেট টেট না হয় তাহলে কিন্তু ট্রেন জার্নি অনেক মজার। তো এই যে এখন ভদ্রা ক্রস করব, এখনও স্টেশনের এরিয়ার ভিতরেই আছি। ওই যে দাঁড়ানো ট্রেন দেখা যাচ্ছে। তো ট্রেন থেকে আমাদের ভদ্রার মোড় দেখতে কিন্তু খুব ভালো লাগে, মনে হয় নিজের এলাকা দেখতে পাচ্ছি। কাজের সাথে সাথে বেড়ানো হয়, এটা খুব ভালো লাগে। আর ট্রেন থেকে এই যে সবুজ প্রকৃতি দেখতে কি যে ভালো লাগে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমাদের বাংলাদেশ যে এত সুন্দর, সবুজে সবুজময়, এটা খুব উপভোগ করি। এমনি তো এভাবে দেখা হয় না, কিন্তু কোথাও যেতে গেলে রাস্তা থেকে যে ভিউটা দেখা যায় সত্যিই খুব ভালো লাগে। তো এই যে একটু সময়ের মধ্যেই আমরা ভদ্রার মোড় ক্রস করব এখন। ভদ্রার মোড় দেখলে, এই যে ভদ্রার মোড় পার হয়ে গেলাম, দেখলেই মনে হয় যে আমার এলাকা ছেড়ে চলে গেলাম। অন্যরকম একটা অনুভূতি মনের মধ্যে কাজ করে। আর এই যে এখানে হচ্ছে বিভিন্ন এলাকা দিয়ে যাচ্ছে ট্রেন, বিভিন্ন জায়গার ভিউ দেখতে পাচ্ছি। তারপরে একটা খুব মজার জিনিস দেখলাম, মানে খালে বিলে হচ্ছে শাপলা ফুটে থাকতে দেখলাম, কিন্তু ট্রেন থেকে ওটা বোঝা যাবে না। এই যে ট্রেনের ভিতরে চা নিয়ে নিয়েছি, একদম গরম গরম ধোয়া ওঠা চা। তো চা তো খেতে ভালোই লাগে। আর এই যে এই পাউরুটির কথা না বললেই না, এত যাওয়া আসা করেছি, জার্নি করেছি, কিন্তু কোনো দিন কিনিনি। গরম পাউরুটি বিখ্যাত ঈশ্বরদীর। এই যে পপকর্ন নিয়েছি, পপকর্নও খেলাম। তো এই পাউরুটির কথা বলি, আমাদের সেলিনা ভাবির কাছে শুনলাম ঈশ্বরদীর পাউরুটিটা নাকি সত্যি সুন্দর, গরম পাউরুটি। তো ভাবলাম যে নিয়ে দেখি, না ভাবির কথা একদম ঠিক আছে, সত্যিই সুন্দর ছিল খেতে।
এর পরের বার গেলে ভাবির জন্য নিয়ে আসবো। আর এই যে ট্রেনের ভিতর থেকে রূপপুর পরমাণু, ঈশ্বরদী রূপপুর পরমাণু, এটাও দেখতে খুব ভালো লাগে। বড় বড় চারটা হচ্ছে গম্বুজের মতো আছে, তো এটা সত্যি অসাধারণ দৃশ্য। তারপরে পাকশি, পাকশি এই যে পাকশি ব্রিজে উঠে গেলাম। আর পদ্মা এখন তো একদম ভরা পদ্মা। আর পাকশি ব্রিজ থেকে ওই যে ব্রিজ দেখা যাচ্ছে ওটা লালন শাহ ব্রিজ। ওই ব্রিজ দিয়েও আমি গেছি কুষ্টিয়া, গাড়িতে গেলে ওই ব্রিজ দিয়ে যাওয়া, আর ট্রেনে গেলে পাকশি ব্রিজ দিয়ে। তো নদীতে ভালোই স্রোত ছিল, ঢেউ ছিল, তারপরে মাঝে মাঝে পানি পাকও দিচ্ছিল, একদম ভরা পদ্মা। এখানে তো প্রচুর আওয়াজ হয়, হড় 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 করে, একদম লোহার ব্রিজ যেহেতু। তো এই যে এই পাকশি ব্রিজ থেকে ওই যে রূপপুরের পরমাণুর ওই ইটা দেখা যাচ্ছে, কি বলবো এটাকে নাম তো জানি না। তো এখন এই যে আমরা স্টেশনে নেমে গেলাম, স্টেশনে নেমে গেলাম, এখন আমাদের কাজে যাব, কাজ সেরে ফেরার পালা। তোমাদের ভাইয়াকে দেখতে পাচ্ছি না কোথায়, আমি আগে চলে গেছি, ওই যে আসছে। তো কাজ সেরে আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, এসে বসে আছি। আমরা ট্রেনে উঠবো হচ্ছে, যে তোমাদের ভাইয়াও চা খাচ্ছে, ট্রেনে উঠবো হচ্ছে ইতে টুঙ্গিপাড়া ট্রেনে উঠবো, এগারোটা ট্রেনে আমরা ফিরবো। তো টুঙ্গিপাড়া ট্রেনটা মাঝে মাঝে লেট থাকে, আবার কখনো সময় মতো আসে। তো এই যে ট্রেন এখন ঢুকবে, এই জন্য আগের থেকে আমি একদম ক্যামেরা রেডি করে বসে আছি, দেখতে পাচ্ছি দূর থেকে যে হ্যাঁ ট্রেন আসছে। তো আমাদের জার্নিটা দারুণ ছিল, এবারে জার্নিটা তো খুবই দারুণ ছিল। রাস্তায় আমরা পেয়ারা খেয়েছি, তারপরে হচ্ছে শসা খেয়েছি, আমরা খেয়েছি, ওগুলো আমি সব বাসায় থেকে নিয়ে গেছিলাম, ডিম সিদ্ধ করে নিয়ে গেছিলাম। ওখানে যে খাওয়ার সময় থাকে না, কাজ সেরে ফিরে আসার তাড়া থাকে, ওই জন্য আমি খা বাড়ি থেকেই খাবার নিয়ে যাই, আর চাটা কিনে খাই, আর পপকর্ন, তারপরে কুলফি মালাই এগুলো খাই, কিন্তু হচ্ছে ভারী খাবার খাই না। এই যে আমাদের টুঙ্গিপাড়ার ট্রেন ঢুকে যাচ্ছে, এরপরে আমরা ট্রেনে উঠে বসবো। আর ট্রেনে উঠে আরও মজার বিষয়, কুলফি খেলাম, কুষ্টিয়ার কুলফি। কুলফিটা অসম্ভব টেস্টি ছিল, মানে কি বলবো, দামও একটু বেশি ছিল। চাচাটার দাম এক একটা কুলফির দাম ষাট টাকা করে রেখেছে, কিন্তু খেতে অসাধারণ ছিল। তো এই হচ্ছে জার্নি। মোটের ওপর জার্নিটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, একটুকুও কষ্ট হয়নি। আর এই যে আমরা ট্রেনে উঠে গেলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে এখন ফেরার পালা, এই জন্য তোমাদের টাটা দিচ্ছিলাম। এই যে পরে টাটা দেওয়ার পরে কুলফিটা পেয়েছি, তো কুলফিটা খেতে সত্যি অসাধারণ। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, মোহন আলম। নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।
আর এই যে ট্রেন চলতে শুরু করেছে। আর এই ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখতে সত্যি অপূর্ব লাগে, চোখ জুড়িয়ে যায়, খালি সবুজ আর সবুজ। তোমরা অবশ্যই জানাবা কমেন্টে আমার এই ট্রেন জার্নির ভিডিওটা কেমন লাগলো।